আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, স্ক্রিনে যে ঘাসটি দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান থেকে আমদানিকৃত স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, এই ঘাসটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই। আপনার যদি অন্য নেপিয়ার ঘাস কিংবা পাকচন গাছ বা জারা গাছ থাকে, ওইসব ঘাসের মতোই এই ঘাসের চাষ প্রক্রিয়া, এটি আলাদা কোনো কিছু নেই। দর্শক, এই এখানের যে জমিতে যে ঘাসটি দেখতেছেন এই ঘাসের বয়স প্রায় চার মাস, উচ্চতায় প্রায় পাঁচ ফিটের মতো হয়েছে। দর্শক, আজকে আমরা এই জমি থেকে কিছুক্ষণ আগে, প্রায় দুই ঘন্টার মতো হবে, দুই ঘন্টা আগে এখান থেকে কিন্তু আমরা ঘাস কেটে নিয়েছি। অর্থাৎ আজকে বেশ কিছু অর্ডার আমরা নিয়েছি, সেজন্য আমাদের আরেকটি জমি থেকে ঘাস কিছুটা বাকি ছিল, সেখান থেকে কিছু ঘাস কাটা হয়েছে, অর্থাৎ সেই জমির ঘাস শেষ হয়ে গিয়েছে। আর এখান থেকে যতটুকুন লেগেছে এতটুকুন আমরা কেটেছি, আর বাদ বাকি সামনে যা ঘাস নতুন অর্ডার যেগুলো হবে সেগুলো কিন্তু এই এই জমি থেকে জমি থেকে দেওয়া হবে। দেখেন, এখান থেকে কাটা শুরু করছি, মাথা পর্যন্ত যাবে, তারপর আবার এখান থেকে শুরু করে একেবারে মাথা পর্যন্ত যতদিন এই জমি থাকে, তারপর এই জমির কাটিং শেষ হলে পরে আরেকটি জমি রয়েছে, সেটি সেই জমির কাটিং এখন ছোট, অর্থাৎ এগুলো শেষ হতে হতে আবার ওইগুলো আবার পরিপক্ক হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আপনাদের জমিতে লাগাতে চান, তাহলে আমাদের কাছ থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পর্যাপ্ত পরিমাণে পরিপক্ক ও ভালো মানের কাটিং আমাদের হাতে রয়েছে। পাশাপাশি আপনি যদি জারা কিংবা এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমাদের কাছে জারা এবং এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিংও রয়েছে। দর্শক, আপনার আমাদের কাছে বর্তমানে আট জাতের কাটিং রয়েছে। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।